আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের আশেপাশে কারো সাথে ঘটে যাওয়া সত্য ভয়ের ঘটনাগুলো আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা আপনাদের ঘটনাগুলো সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করব এটি একটি সত্য ঘটনা। ঘটনাটি যিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার নাম সালাম। এই ঘটনাটি তার এক প্রতিবেশী ভাইয়ের সাথেই ঘটে, যার নাম হানিফ। হানিফ ভাই তার চাচাতো বোন সাদিয়াকে অনেক পছন্দ করতেন ছোটবেলা থেকেই। কখনো বলার সুযোগ হয়ে ওঠেনি। কিছুটা একতরফা টাইপের ভালোবাসা ছিল হানিফ সাহেবের। তিনি মনে করতেন কোনো চাকরি ছাড়া প্রপোজাল দিলে সাদিয়ার ফ্যামিলি কোনোভাবেই মেনে নেবে না। তাই সে এসএসসি পরীক্ষা দেওয়ার পর কিছু একটা করার চিন্তা ভাবনা করছিলেন। ভাগ্যক্রমে সে যে স্কুলে পড়াশোনা করতেন সেই স্কুলেই সিকিউরিটি গার্ডের চাকরি পেয়েছিল। এরপর সে বিয়ের প্রপোজাল দিল সাদিয়ার বাবাকে। সাদিয়ার ফ্যামিলি রাজি হলেও হানিফ সাহেবের ফ্যামিলি এতে রাজি ছিল না। অনেক কষ্ট করে সবাইকে ম্যানেজ করা হলো। তখন হানিফ সাহেবের বাড়ি থেকে একটা শর্ত জুড়ে দিল যে তুমি বিয়ে করতে পারো, তাতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু তুমি আমাদের ঘরে থাকতে পারবে না। তোমাকে আমরা দিঘির পাড়ে একটা আলাদা ঘর তুলে দিব, ওইখানেই তোমাকে থাকতে হবে। বলে রাখি, ওই দিঘির পাড়ে কেউ দিনের বেলায়ও একা যেতে সাহস করে না। তো হানিফ সাহেব এটি শুনে একটু ভয় পেয়ে গেল, কারণ এই দিঘি কেন যেন যেমন তেমন কোনো দিঘি না। এখানে মানুষ দিনের বেলাতেও যেতে ভয় পেত, কারণ এই দিঘি কেন্দ্রিক অনেক ভয়ঙ্কর ঘটনা রয়েছে যা লোকমুখে শোনা যেত। তবুও পরক্ষণে তার ভালোবাসার জন্য হানিফ তাদের কথা মেনে নিল। শেষ পর্যন্ত তাদের বিয়ে হলো এবং তারা সেখানে থাকতে থাকলো। দেখতে দেখতে কয়েকটি বছর পেরিয়ে গেল। এর মধ্যে ছোটখাটো অনেক ঘটনাই ঘটেছিল তাদের সাথে। যেমন সন্ধ্যার পরে তারা শুনতে পেত অনেক মানুষের হাঁটা চলার শব্দ, দিঘির অন্য পার থেকে ভেসে আসতো কোনো মেয়ে মানুষের কান্নার স্বর, মাঝে মাঝে টিনের চালে শোনা যেত হাঁটাহাঁটির শব্দ। কিছুদিন পর হানিফ সাহেবের ঘরে একটা মেয়ে সন্তানের জন্ম হয়, যে দেখতে একদম পরীর মতো সুন্দর। এভাবে চলতে থাকে তাদের সংসার। ভৌতিক বৃত্তি বাদ দিলে তাদের সুখেই দিন কাটছিল। কিন্তু হঠাৎ একদিন তাদের এই সুখের সংসারে নেমে আসে এক ভয়ানক কালো অধ্যায়।
বিপদটা তার মেয়েকে নিয়ে। মেয়েটা দুপুর 12টা থেকে প্রায় 3টা পর্যন্ত ননস্টপ কান্না করত। মেয়েটা কেন কান্না করত তার কারণ কেউ বুঝতে পারছিল না এবং কেউ তাকে কোনো পরামর্শ দিতে পারছিল না। তখন গ্রামের মানুষ তাকে বিভিন্ন পরামর্শ দেওয়ার চেষ্টা করলো এবং মেয়েটির কোমরে একটা ঘন্টা বেঁধে দেয়। তারপরও মেয়েটির কোনো উন্নতি হচ্ছিল না। এরকম ভাবে চলার পর হানিফ ভাই তার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তার কিছু উপদেশ এবং ঔষধ দিয়েছেন, যা মেয়েটার ক্ষেত্রে কোনো কাজেই আসেনি। প্রতিদিন মেয়েটি কেঁদেই চলতো ওই সময়টাতে। এরপর হানিফ সাহেব একজন মসজিদের ইমামের শরণাপন্ন হন। হুজুর মেয়েটিকে দেখলেন এবং বললেন, আজকে তোমরা যাও, কাল সকালে এসে তোমাদেরকে বলবো মেয়েটির সাথে কি হচ্ছে এবং পরবর্তীতে তোমাদের কি করতে হবে। পরদিন হুজুর তার কথা মতো হানিফ সাহেবের বাড়িতে আসলেন। তাদেরকে বললেন, এখান থেকে চলাফেরা করে এমন এক বৃদ্ধ জিন যার একটা নাতি আছে, সে তোমার মেয়েকে অনেক পছন্দ করেছে, এই জন্যই তোমার মেয়েকে একটা ঘোরের মধ্যে রাখে যেন তোমার মেয়ে ওই তার নাতনির সাথে খেলা করতে পারে। তাই তোমার মেয়ে ওই সময়টা কান্না করেই পার করে। মূলত সে চোখ বন্ধ করে কান্না করে ঠিকই, কিন্তু তোমরা লক্ষ্য করবে সে কান্না করছে কিন্তু তার চোখে এক ফোঁটাও পানি নেই। এরকম ঘোরের মধ্যেই সে থাকে। ওই বৃদ্ধ জিনটি তোমার মেয়েকে নিয়ে যেতে চায় যেন তার নাতি তার সাথে খেলা করতে পারে। এই কথা শোনার পর হানিফ সাহেব প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখন তারা হুজুরের কাছ থেকে এর সমাধানের উপায় জানতে চায়। হুজুর ওনাদেরকে কিছু দোয়া শিখিয়ে দেন এবং বাড়িটি দোয়া কালামের মাধ্যমে বন্ধ করে দিয়ে যান। তারপর দু একদিন কোনো ঝামেলা হয়নি। পরিস্থিতি স্বাভাবিক হলে হানিফ সাহেবের বউ একদিন কাপড় ধুতে দিঘির ঘাটে যাচ্ছিল। হঠাৎ দূর থেকে তিনি দেখতে পেলেন ঘাটে একজন বৃদ্ধ মহিলা এবং তার কোলে তার নিজের মেয়ে। সেই দৃশ্য দেখে তিনি কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে পড়েন এবং ওইখানেই দাঁড়িয়ে থাকেন। যখন তার চেতন আসে তখন তিনি দেখতে পান ওই বৃদ্ধ মহিলা তার মেয়েকে নিয়ে দিঘির পানিতে নেমে যাচ্ছে এবং ওনার দিকে তাকিয়ে একটা রহস্যময় হাসি দিচ্ছে। তিনি দৌড়ে যান তার মেয়ের নাম ধরে ডাকতে ডাকতে, কিন্তু যতক্ষণে তিনি তার কাছে পৌঁছায় ততক্ষণে সব শেষ। হঠাৎ করে তার মনে পড়ে মেয়েকে তো ঘুমের মধ্যে ঘরে রেখে এসেছি। তাই তিনি দৌড়ে গিয়ে দেখতে পান মেয়েটি বিছানার মধ্যে আরামে ঘুমাচ্ছে।
মেয়েকে দেখে তিনি কান্নায় ভেঙে পড়েন আর ভাবতে থাকে, কি দেখলাম এটা। তারপর রাতে যখন তার স্বামী বাড়ি ফেরেন তখন সম্পূর্ণ ঘটনা তাকে খুলে বলেন আর বলেন হুজুরের কাছে সব ঘটনা জানানো উচিত। হানিফ সাহেব বললেন, কাল সকালে আমরা হুজুরের কাছে যাব। কিন্তু পরের দিন কিছু কাজ থাকায় হুজুরের কাছে আর যাওয়া হয়নি। ওই দিনে আর কোনো সমস্যা হয়নি, কিন্তু ঘটনা ঘটে তার পরের দিন। হানিফ সাহেবের বউ দুপুর 12টার দিকে রান্না করছিলেন, মেয়েকে পাশে নেই। হঠাৎ উনি খেয়াল করেন ওনার মেয়ে ওনার পাশে নেই। সাথে সাথে তিনি চারিদিকে খোঁজাখুঁজি শুরু করেন এবং একজনকে পাঠান হানিফ ভাইকে খবর দেওয়ার জন্য। এরকম খোঁজাখুঁজি চলে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। হানিফ ভাই এসে দিঘির ঘাটে এবং অন্যান্য সন্দেহজনক জায়গাগুলোতে খুঁজতে শুরু করেন। এরই মধ্যে সবার যে সন্দেহ ছিল সেটিই সত্য হলো। সবাই দেখলেন দিঘির ঘাটে সেই মেয়েটির লাশ ভেসে উঠেছে। ছোট্ট মেয়ের লাশ দৃশ্যটা কতটা ভয়ঙ্কর এবং কতটা কষ্টের সেটা বলে বোঝানো যাবে না। ঘটনাটি পড়তে পড়তে আমি ইমোশনাল হয়ে পড়ছি এই মুহূর্তে। ভাবুন তো, যাদের ছোট বাচ্চা আছে তাদের আদরের বাবুটার কথা, কতটা কষ্টের এই দৃশ্য। যাই হোক, এরপর লাশ দিঘি থেকে তুলে আনা হলো এবং দাফন করা হলো। ঘটনাটি এখানেই শেষ হলে পারত, কিন্তু না, শুরু হলো আরও এক অধ্যায়। হানিফ সাহেবের বউ ধীরে ধীরে তার নাওয়া খাওয়া ছেড়ে দিতে লাগলেন। দিন নেই রাত নেই, শুধু কাঁদতেই থাকেন আর বলতে থাকেন, ওই দিন যদি হুজুরের কাছে যেতাম তাহলে এই ঘটনা ঘটত না। আল্লাহ তো আমাকে দেখিয়েছিলেন, আমাকে সতর্ক করেছিলেন, কিন্তু কেন আমি আরো সাবধান হলাম না? সাধারণত পরিবারের কেউ মারা গেলে কান্নাকাটি করে হয়তো কয়েকদিন, কিন্তু তিনি প্রতিদিনই কেঁদেই যাচ্ছেন, কেঁদেই যাচ্ছেন অনেক দিন পর্যন্ত। সবাই ভাবছিলেন কিছুদিন পর হয়তো স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু স্বাভাবিক তো দূরের কথা, তিনি সবার সাথে কথা বলাই বন্ধ করে দেন এবং একটা সময় বড্ড উন্মাদ হয়ে পড়েন। তিনি প্রতিদিনই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ওই পুকুর ঘাটে বসে কান্না করতেন, না খাওয়া না কোনো কিছু। একদিন দুপুরবেলা হানিফ সাহেব বাড়ি এসে পুকুর পাড়ে গিয়ে দেখে তার ভালোবাসার মানুষটি পুকুরে ভেসে আছে। এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই রকম আরো ভয়ানক ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।